হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। এখনও রাতের অন্ধকারও যায়নি, কিন্তু আমরা বেরিয়ে গেছি। এখন বাজে ভোর 5টা। তো আমরা এখন বেরিয়েছি বাস ধরবো বলে। আমরা তো সবাই আমরা গ্যাং ধরে যাচ্ছি। এখানে এখন অনেক আমাদের সবাই রয়েছে, সবাই মিলে আমরা তো বেরিয়ে গেছি। আমরা বাস আছে আমাদের 5টা 10-এ। এই আমাদের সব লোকজন,
বাবু চার্জার নিয়েছো?
এই যে পুরো অন্ধকার, মানে পুরো কুয়াশা ভরা। ভেবেছিলাম দু চারটে ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানাতে পারছি না, এত অন্ধকার। যাই হোক, ওখানে গিয়ে কটা ভিডিও বানিয়ে নেবো। এখানে সব দাঁড়িয়ে রয়েছে লোকজন। আমাদের বাস চলে এসছে এখানে, দীঘার বাস। তো এই বাসে আমরা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে, বাসে উঠে দেখা হবে। দিদি,
তো বাস আমাদের ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ কত জোরে কত স্পিডে বাসটা যাচ্ছিল। খুবই সুন্দরভাবে বাসটা গেছে, আর বাসের মানে সিটগুলো খুব দারুণ ছিল। তো আমাদের মোটামুটি এখান থেকে দীঘা পৌঁছাতে পৌঁছাতে 11টার মতন বেজে গেছে। এই যে আমাদের এখন মেন মানে দীঘার যে এখন আকর্ষণটা হচ্ছে, এখনো পর্যন্ত এটা ওপেনিং হয়নি, পুরীর আদলে যে মন্দিরটা হচ্ছে, তো সেটা সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তোমাদের সাথে একটুখানি এটা না দেখিয়েও পারলাম না, দারুণ লাগছিল। এই বছর অক্ষয় তৃতীয়াতে এটি ওপেনিং হবে, তোমাদেরকে এটাও জানিয়ে দিলাম যে ওয়েট করে রয়েছি, এটা ওপেনিং হলে আরেকবার আসবো। তো চলো দেখো ভিডিওটা।
আমাদের এই হোটেল হচ্ছে শঙ্খচিল। শঙ্খচিল হোটেলে আমরা এই রুমটাতে রয়েছি। তো তোমরা দেখতে পারো এই রুমটা কতটাই সুন্দর, দারুণ সুন্দর ঘরটা, পুরো নতুন হয়েছে। এখান থেকে একদম সোজা তোমরা, এখানে একটা জানলা রয়েছে, আর এখান থেকে সোজা তোমরা বাইরে ব্যালকনি থেকে একদম ভিউ পয়েন্টে পাবে হচ্ছে পুরীর মন্দির, যেটা হচ্ছে জগন্নাথের মন্দির, পুরীর আদলে যেটা করা, খুব সুন্দর মন্দিরটা। এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর এর অপোজিটে তোমরা দেখতে পারবে হচ্ছে একদম সি বিচ। সি বিচটা এত কাছে, পুরো দেখতে পাচ্ছ তোমরা কতটা কাছে সি বিচটা। আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দারুণ লাগছে, ভিউ তো অসাধারণ। পুরো এখান থেকে ওপর দিয়ে আমরা পুরো দেখতে পাচ্ছি পুরো ভিউটা। আর রুমটাও অসাধারণ, আর একদম রিজনেবল প্রাইসে, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এত সুন্দর রিজনেবল প্রাইসে এত সুন্দর জায়গায় আমরা রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর রুমটাও তো অসাধারণ। আর এখানে সবাই আমরা মানে এখন ঢুকে পড়েছি। আর খুবই সুন্দর ব্যবহার, স্টাফদের ব্যবহারও খুব সুন্দর। আর এখানে টিভিও রয়েছে, এসিও রয়েছে। এসি চাইলে এসিও নিতে পারে, নন এসি 800 টাকা, এসি হচ্ছে 1600 টাকা। তো এখানে অনেকগুলো রুম রয়েছে, এইগুলো হচ্ছে ফ্রন্টের রুম আর এইগুলো হচ্ছে ব্যাক সাইডের রুম। তো দেখে নিতে পারো। এটা রুমটার রিভিউ তোমাদের দিলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
রুমে এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম উদয়পুরের উদ্দেশ্যে। উদয়পুরে গিয়ে আমরা কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো ভিডিওতে।
হ্যালো, তো আমরা এখন নিউ দীঘা থেকে এখন আমরা যাচ্ছি উদয়পুর সি বিচে। তো ওখানে গিয়ে আমরা কি কি খাচ্ছি, কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো অবশ্যই, আর ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি উদয়পুরের উদ্দেশ্যে। এই যে আমাদের গাড়ি চলছে। তো এখন উদয়পুরে যাচ্ছি আমরা। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সবটা। আর আমাদের নিউ দীঘার হোটেল রুমটা তো তোমাদের সাথে দেখিয়েছি। আর এখন উদয়পুরে গিয়ে আমি তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা। হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন উদয়পুর বিচে। এটা তো গরিবের গোয়া। তো আমরা চলে এসেছি, এখানে একদম নেট নেই। যারা এখানে এসে ভাববে ভিডিও বানাবো, একদম বানিও না। এখানে ভিডিও আপলোডই হচ্ছে না, একদম ভিডিও আপলোড হচ্ছে না, নেটওয়ার্ক একদম ডাউন। তো এখানে ভিডিও বানানো থেকে বাইরে ভিডিও বানিয়ে আসা অনেক বেটার, কারণ এখানে হচ্ছে কি বলবো, এটা উড়িষ্যার বর্ডার পড়ে আছে। তো আমরা এখানে চলে এসেছি। এই দেখো ভিডিওতে মাছগুলো দেখো শুধু, এখানে এত এত মাছ সব দোকানে রয়েছে। হ্যাঁ, আর কি বলবো, তোমাদের সব রেট গুলো দেবে এখানে বানিয়ে, মানে তোমাদের সুন্দর করে বানিয়ে দেবে, সেটার একটা রেট আছে। তো আমরা তোমাদেরকে পরে জানাচ্ছি যে এটা কি কি রেট আছে। এখানে প্রচন্ড ক্রাউড, এত আমরা অফ সিজনে এসেছি, মানে মানডেতে এসেছি, তাতেও আমাদের প্রচন্ড ক্রাউড। আর অন্যান্য দিন কি হতে পারে তোমরা বুঝতেই পারছো। তো চলো আমি পরে তোমাদের সে মাছের রেট আর মাছ বানিয়ে দেবে সেগুলো কিরকম আছে সেটা দেখাবো। তো এখন আমরা একটু এনজয় করি। তো চলো বাই।
হ্যালো বন্ধুরা, দেখো গরিবের গোয়া, দেখো এটা হলো গরিবের গোয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলের দীঘা। এগুলো পাওয়া যায়, ঠিক আছে।
এখানে একদম একদম মাছ রেটগুলো দেবে এখানে বানিয়ে,
উদয়পুরে দেখো এরকম কাঁকড়া তোমরা সব বানিয়ে খেতে পারো। এবার সব রকম মাছ আছে এখানে, তো এখানে বানিয়ে খেতে পারো তোমরা।
বানিয়ে দেবে, সেটার একটা রেট আছে।
তারপর বানিয়ে খাওয়ার পর শিব এরকম এখানটা তুমি হুক্কা পেয়ে যাবে। হুক্কা পাওয়ার পর এখানে আদার্স আরও দোকান ফোকান ভর্তি আছে। এখানে স্পিড বোট আছে দেখো, ওখানে আরও বোট রয়েছে, সব সব তোমরা এগুলো রাইড করতে পারবে।
কোনটা কোনটা বলবে? কাঁকড়া কত? আচ্ছা, মানে এটা বড় আছে, এটা ছোট। আর এই ইয়ে কি বলে ভোলা
এই অক্টোপাস, অক্টোপাস,
250।
অক্টোপাস কত?
সব রান্না করে দেওয়া হবে তো। চিংড়ি চিংড়ি
এটা হবে 5 পিস 6 পিস হবে 200 টাকা, এটা 7 পিস হবে 200।
তোমরা কি? আমরা যে দোকান থেকে মাছ নিচ্ছি সেটা হচ্ছে 825, সেই উদয়পুর আমাদের গরিবের গোয়ার। এখান থেকে আমরা মাছ ফাছ নিচ্ছি, আমরা কাঁকড়াও নিচ্ছি কটা। তো আমাদের বেশি খাওয়া মানে পেট ভর্তি করে আমরা খেয়েছি। ব্রেকফাস্ট আমরা করেছি আজকে একটার সময়, যাই হোক সেটা পরের কথা। তো আমরা এখান থেকে কি কি নিচ্ছি সেটা পরে দেখাচ্ছি। তো আশেপাশে কত ক্রাউড, আর অন্য অন্য দিন আসলে এখানে আরো মানুষের মাথা শুধু দেখতে পারবে, আর কিছু দেখতে পারবে না। তো বেশ ভালো লাগছে। তো তোমরা এখানে আসতেই পারো, যারা আসুনি একবার একবার অন্তত ভিজিট করে যাও। এখানে স্পিড বোট থেকে আরম্ভ করে সবকিছুর ব্যবস্থা আছে। তো তোমরা যে যে চাও এখানে এসে ভিজিট করতে পারো।
দাঁড়া দাঁড়া, কাঁকড়া নিয়ে নিয়েছি।
কি মজা করছে আমার সিনি, মাথা চুলকে নিল। এখানে খুব ছোট ছোট ঢেউ, কিন্তু খুব মজা হচ্ছে, খুবই ভালো লাগছে আমাদের এখানে। আমরা একটু স্পিড বোটে চড়ারও একটুখানি আশঙ্কায় আছি, জানি না কি করতে পারি, সবাই মিলে চড়বো কিনা। সবাই মিলে যদি চড়ে অবশ্যই চড়বো, সেটা তোমাদের সাথে ভিডিও করবো। তো এখন টাটা বাই। আমাকে একবার পড়ানো হয়ে গেছে, আর হবে না। ম্যাডাম স্পেশাল, তাই না? सुबह घर जाना है, तूने ऐसा जादू है किया, लम्हा सुहाना है।
ভাবলাম আমি নামবো নিচে, এবার বলছি 100 টাকা লাগবে আবার, তার জন্য আমি এখানে
আমরা এখন যাচ্ছি স্পিড বোটে, সবাই রেডি। আমি এবার যাচ্ছি। হ্যাঁ, ইয়ে আমরা এখন স্পিড বোটে first time speed boat. এটা আমাদের স্পিড বোট রেডি, আমরা জাস্ট যাবো অ্যান্ড চড়বো। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স না, আমার সেকেন্ড টাইম এক্সপিরিয়েন্স। আর যারা যারা বাকিরা সবাই এরা আছে, সবার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স মোটামুটি। তো সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছি অলরেডি। তো আমরা এখন এই স্পিড বোটে উঠবো। আমি যাবে সামনে বসতে পারছিস না।
স্পিড বোর্ডে ফার্স্ট টাইম।
হে প্রভু,
এ হরিনাম প্রেমানন্দে ক্যা হুই,
আমরা যখন এসেছিলাম হেভি মজা হয়েছিল অনেক। আমাকে দেখো,
তোমাকে দেখিয়ে দিয়েছি।
আমরা এখন মাঝ সমুদ্রে মোটামুটি চলে এসেছি এখন স্পিড বোটে করে।
ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স,
না, আমার ফার্স্ট টাইম না, আমার সেকেন্ড টাইম। ভীষণ ভালো লাগছে অনেকদিন পর।
আমি রিভার রাফটিং কোনো জীবনে করবো না, অসম্ভব ব্যাপার।
আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এটা।
কি তো ভয় লাগছে?
নাহলে ওই
বাবা,
খুব সুন্দর এক্সপিরিয়েন্স, কোনো ভয়ের ব্যাপার নেই।
ভয় লাগছে না, কিন্তু আমি রিভার রাফটিং
প্রথমে একটু ভয় লাগছিল, বাট কোনো ভয়ের ব্যাপার নেই। খুব সুন্দর এখানে রাইডগুলো হয়,
আমি করবো, আমার কোনো ব্যাপারই লাগে না, আমার কোনো ব্যাপারই না।
খুব সুন্দর রাইডগুলো হয় এখানে, কোনো ভয়ের কিচ্ছু নেই।
না না না, বাড়ি।
চলো টাটা।
উদয়পুর থেকে আমরা কিছু ফটো শটো তুলে আমাদের স্পিড বোট ফিড বোট চড়া হয়ে গেছিল। তারপর আমরা বেরিয়েছিলাম বিকেলবেলা।
না, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ঢেউসাগর পার্কে যাচ্ছি। তো জানি না আমাদের অনেকটা লেট হয়ে গেল, আমরা চান করে এসেছি অনেক লেটে। তো যাই হোক, আমরা এখন বেরাচ্ছি। তো দেখি ঢেউসাগর পার্কটা যদি খোলা থাকে তো অবশ্যই যাবো, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো সঙ্গে থাকো, পাশে থাকো। চলো টাটা এখন।
তো আমাদের ঢেউসাগর পার্কে তো যাওয়া হলো না, ফাইনালি আমরা এখন সমুদ্রের ধারে এসে বসেছি সি বিচে। এই যে আমাদের এখন সি বিচের সামনে বসে আছি আমরা, সবাই মিলে পা দোলাচ্ছি। ঢেউসাগর পার্কে বললাম সবাই মিলে কালকে যাবো, তো কালকে যখন যাবো তখন তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার হবে। তো আজকে আমরা এখন সি বিচের ধারে রয়েছি। তো আজকে এখানে খুব ভালো লাগছে, ভীষণ হাওয়া দিচ্ছে আর খুবই ঠান্ডা ঠান্ডা লাগছে, দারুণ লাগছে। আর যারা এই ওয়েদারে আসোনি তারা একবার এসে একবার যেও, মানে খুবই ভালো লাগছে ওয়েদারটা, খুব সুন্দর, ঠান্ডাও গরমও হালকা হালকা বেশ সুন্দর। তো এখনের জন্য টাটা, আবার দেখা হবে পরে।
সি বিচ থেকে আর কোনো রকম ভিডিও করা হয়নি। তারপর কিছু ফটো টটো তুলে আমরা সোজা হোটেলে চলে গেছিলাম। হোটেলে খেয়ে দিয়ে সোজা ঘুম দিয়ে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম মোহনার উদ্দেশ্যে। মোহনায় রাস্তায় যেতে যেতে একদম ভোরবেলা সানরাইজ দেখতে দেখতে এখান দিয়ে সাইড দিয়ে যাচ্ছিলাম। মোহনা যাওয়ার রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, কিন্তু মোহনায় ঢোকার পর এত বাজে গন্ধ, এত বাজে গন্ধ, সেটার কারণটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো এখানে শুটকি মাছে ভর্তি, এত পরিমাণে শুটকি মাছ এখানে পাওয়া যায়। নোনা ইলিশ থেকে আরম্ভ করে সব রকম শুটকি মাছ তোমরা এখানে পাবে, আর ভীষণ পরিমাণে গন্ধও পাবে সাথে। আর সত্যি বলতে যাই হোক না কেন জায়গাটা অসাধারণ। হ্যাঁ, আমরা এমন টাইমে এসেছিলাম যেখানে কোনো রকম জল মানে উঁচু অব্দি ছিল না। তো যাই হোক, আমরা এখানে পাথরে দাঁড়িয়ে অনেক রকম ফটো তুলতে পেরেছি, তো ভীষণই ভালো লেগেছিল। তো এবার দেখো তোমরা, আমরা ঢেউসাগর পার্কে চলে এলাম।
আমরা এখন চলে এসেছি ঢেউসাগর পার্কে, নিউ দীঘা যে ঢেউসাগর পার্কটা নতুন খুলেছে, এখন ওরা সব টিকিট কাটতে গেছে। এই যে আমাদের টিকিট কাউন্টার, এই নিয়ে আমার সেকেন্ড টাইম দীঘার ব্লগ শেয়ার করলাম। তো যাই হোক, ঢেউসাগর পার্কটা আমার এইবারে থার্ড টাইম আসা, বাট আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য আমার আবার আসা। তো ভীষণ ভালো লাগে বলে আমার বারবার আসি। ঢেউসাগর পার্কের ভেতরে কী কী আছে না আছে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমাদের টিকিট কাটা অলরেডি হয়ে গেছে, তো এবার আমরা যাবো। চলো, এই যে আমাদের টিকিট দেখতে পাচ্ছ, এই যে আমাদের 7 জনের টিকিট, এদিকে আয়। তো আমরা এখন যাচ্ছি ভেতরে, টিকিট দেখিয়ে দিলাম, এবার আমরা প্রবেশ করলাম। তো ঢেউসাগর পার্কে ফার্স্টেই বড় বড় তিনটে তিনটে ছটা জিরাফ আর একটা দুটো ছোট ছোট জিরাফ রয়েছে, যেটা দেখতে মানে এটাই হচ্ছে ঢেউসাগরের ফার্স্ট আকর্ষণ। আর তারপর তো আছেই। তো চলো তোমাদের সাথে দেখাবো যে এখানে কি কি আছে। এই যে আমাদের ঢেউসাগরের ভেতরে রাইডসগুলো এখন বন্ধ আছে, যখন সিজন হয় তখন অবশ্যই এই রাইডসগুলো চলে। আর এখন অফ সিজন, তাই শীতকাল বলে আমাদের জন্য আকর্ষণীয় একটাই জিনিস দেখছি যে বড় বড় গাঁদা ফুলের সব ছোটো ছোটো গাছ লাগানো, যের মধ্যে এত বড় বড় থোকা থোকা বেশ গাঁদা ফুল রয়েছে, যেটা দেখতে সত্যিই আকর্ষণীয়। আর মানে প্রত্যেক বছরে প্রত্যেক সিজনে একটা না একটা মানে আকর্ষণ থাকে। তো অবশ্যই যারা দীঘায় আসবে অবশ্যই ঢেউসাগর পার্কটা ভিজিট করে দেখতে পারেন, দারুণ সুন্দর। আর এই যে একটা টয় ট্রেন যেটা চলে এখানে, এই টয় ট্রেনটা আমার আজ পর্যন্ত চড়ার হলো না, দেখতে ভীষণ বাচ্চা বাচ্চা, তাই আমি চড়িনি কখনো। তো কোনো সময় ইচ্ছা হলে চড়বো। যাই হোক, এখন তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের গাছ লাগানো, গাঁদা ফুলের জাস্ট মানে গাছে ভরানো, ভীষণ সুন্দর লাগছে। তো এটাই হচ্ছে এখন মানে শীতকালে যদি তোমরা কেউ দীঘায় আসতে চাও তাহলে ঢেউসাগর পার্কে যখন ভিজিট করবে, দীঘার আকর্ষণীয় মানে ঢেউসাগর পার্কে যে এটাই হচ্ছে আকর্ষণ গাঁদা ফুলগুলো। আর যদি তোমরা অন্য টাইমে আসো তাহলে এখানে অনেক অনেক রকমের রাইডস চলে, মানে যেরকম গরমকালে আসলে এখানে এই যে এই জায়গাটা, এখানটা একটা মিকি মাউস থাকে, এখানে একটা নাগরদোলা থাকে, তারপর হচ্ছে ড্রাগন থাকে, আর কি যেন ব্রেক ড্যান্স থাকে, সবই এখানে থাকে। আমরা আগেরবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম। তো এখানে সবগুলো থাকে। তো তোমরা যদি গরমকালে আসতে চাও তাহলে এই রাইডসগুলো পাবে, আর শীতকালের জন্য এইগুলো একদম আমার তো খুবই ভালো লাগছে। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। তো চলো ভেতরটা যাওয়া যাক, কি আছে না আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, পাশে থাকো।
বাবা আমার দিদি দেখো যেতে চাইছে না, ওরা পাখির এই মানে ছোট্ট একটা গুহা থেকে বেরিয়ে কিছু নেই, আমরা ঘোড়া আমাদের জানা, তো ওখানে গেছিলো, ওখান থেকে বেরিয়ে এসে বলছে আমরা আর যাবো না। তো আমরা বলছি চল ঢেউসাগর পাড়টা পুরো ঘোর। এবার ওরা বলছে ঘুরবে না, তো চলো আমরা যাচ্ছি। আমার তো পায়ে বিশাল দম, তাই আমি যাচ্ছি। এই হচ্ছে ঢেউসাগর পার্ক। ঢেউসাগর পার্কে এখন আমরা প্রবেশ করছি। আর সুন্দর লাইটিং দিয়েছে এখন, মানে শীতকালে যে ক্রিসমাসের যে সেলিব্রেশনের যে লাইটিং এখনো পর্যন্ত খোলা হয়নি। তো যাই হোক খুব ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। কোথায় বেরোতে বলছে? চল চল চল, আমরা এখন ভেতরে যাবো। চল চল চল, আয় চল, আমরা এখন যাবো, চলো ভেতরে চলো, দেখা যাক। দারুণ লাইটিং চলছে এখানে, মানে এটা ক্রিসমাসের সেই লাইটিংগুলো এখনো পর্যন্ত রয়েছে। আর সত্যি বলতে দেখতে দারুণ লাগছে। আগের বারও এসেছিলাম, এই নিচের লাইটিংগুলো ছিল, বাট ওপরে এই যে আর্চ করা যে লাইটিংগুলো এগুলো ছিল না। এগুলো দেখতে বেশ ভালো লাগছে, বেশ ভালো মানে সুন্দর। তোর যেদিকে ইচ্ছা তুই সেদিকে চল। ওইদিকে ওই চিনি রাইট, হ্যাঁ রাইট সাইড দিয়ে যাবো। এখানে একটা ছোট্ট মতন একটা ব্রিজ করা রয়েছে, তো আমরা ব্রিজের ওপর দিয়ে যাবো। তো চলো দেখো তোমরা কেমন লাগছে। এই লাইটগুলো সবসময় থাকে, এই যে নিচে যে লাইটটা রয়েছে এগুলো সবসময় থাকে, যাতে ভালোভাবে সব কিছু দেখতে পারি। এই এলইডি লাইটগুলো সবসময় থাকে, বাট এই আর্চ করা লাইটগুলো নতুন নতুন দেখতে পাচ্ছি, জানি না এগুলো সবসময় থাকে কিনা। আর ওই যে মেন আকর্ষণ ঢেউসাগর পার্কের, ওই যে জাহাজ,
ব্রিজে চলে এসেছি। এই যে আমাদের ব্রিজের মধ্যে লাইটিং লাগানো,
কি দারুণ লাগছে।
এটা নতুন দিয়েছে বাসের মধ্যে লাইটটা,
এই ব্রিজটা আগে ছিল, বাট লাইটিংটা আগে ছিল না।
লাইটটা ছিল না।
ব্রিজটা পুরো একদম বাসের।
ওই দিকটাও নতুন হয়েছে, হাতের ওপরে উঠছে। চলো যাবে, যেগুলো যেগুলো নতুন হয়েছে সেই জায়গাগুলো আমরা ভালো করে ঘুরবো, আর যেগুলো যেগুলো পুরোনো দেখছি সেগুলোতে যাওয়ার ইচ্ছা হচ্ছে না।
ও ওই যে ওই লাইটটা যেটা মেরে দিয়েছে,
আর এই সুইং সুইং সুইং, এই হচ্ছে সেই রাইড যেটা এখন দীঘার বিশেষ আকর্ষণ, সুইং, স্কাই সুইং। মানে এটা মানে সকালবেলা যদি দেখতে তাহলে দারুণ লাগতো, বাট রাতে তো একটু অন্যরকম লাগছে। বাট চালু আছে, যাদের ইচ্ছা আছে তারা রাত্রেবেলাও করতে পারবে, যাদের ইচ্ছা নেই তারা নাও করতে পারে, কোনো মানে এরকম বাধ্যতামূলক নেই যে করতেই হবে। বাট ওই সাইডগুলো যে হাত হাত করা, ওগুলোর মধ্যে অনেকে উঠছে, তো আমাদের ইচ্ছা আছে আমরা একটু উঠবো। তো চলো দেখা যাক যেতে পারি কিনা, যেতে দেয় কিনা বাচ্চাদের ছাড়া বড়দের, বাচ্চাদেরকে অ্যালাউ আছে, বাট বড়দেরকে অ্যালাউ আছে কিনা জানি না। অনেকে বড়রা উঠেছে, তো আমি যদি পারি তো উঠবো, আর উঠে তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করবো। এই সেই সুইং দেখে নাও। ওয়াও, এখন মানে কেউ করছে না তাই জন্য দেখতে পাচ্ছি না।
বন্ধ এখন, বন্ধ কোথায়
না না বন্ধ না, লোক আছে। হ্যাঁ ওই তো লোক রয়েছে, লোক আছে, বাট এই রাতের বেলা কোনো লাভ নেই।
রাত্রি। এই ওখানে কোথায় উঠি সব বন্ধ করার পরে এই গায়ে কাজ হচ্ছে মানে দুটো দিয়ে যাবে কাজ ওটা।
এই বাবা, এই ওই হাতের মধ্যে ওঠা যাবে না, খুব চাপের ব্যাপার এখানে, মানে সব কাজ হচ্ছে। তো যাই হোক চলো চলো চলো। তো আমরা এখন এখান থেকে বেরাচ্ছি। এখানে ওই হাতের মধ্যে ওঠা যাবে না, কারণ ওখানে এখনো কাজ চলছে। আর আমরা এখানে যাবো না, কারণ কাজের মানে যে সিঁড়িগুলো করে না সেগুলো পুরো ফাঁকা ফাঁকা, একবার পা ঢুকলে পরে আর কোনো মতেই ওখানে বেরানোটা মানে খুব চাপের। আর এই যে সেই ঢেউসাগর পার্কের মেইন আকর্ষণ।
তো সেই ঢেউসাগর পার্ক ছিল আমাদের লাস্ট ডে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই একদম বিচের ধারে চলে এসেছিলাম একটু কিছুটা টাইম স্পেন্ড করবো বলে। আমার মতন কে কে তোমরা এরকম সমুদ্রের ধারে নিজে একটুখানি কাট মেরে ভিডিও বানাতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। আমার এই দীঘা ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।